Z H Television.
Rangpur সদরের চন্দনপাট পুটিমারীতে পারিবারিক বিবাদের জেরে পুত্রবধূর বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষের সংঘর্ষে দুজন আহত হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছে। এই হামলা ও সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের পাল্টাপাল্টি মামলা হয় রংপুর কোতোয়ালি থানায়। এ ব্যাপারে ভুক্তভোগীরা বলেন,
দিয়ে মোটর সাইকেল সাইকেল আনছে, আসি মোটর সাইকেল এখন থুয়ে পালাইছে মা।
কে
মেম্বারের বেটা বড়টা।
আসিয়া কেন হামলা করলো বাড়িতে?
হ্যাঁ, এখন বা কেন হামলা করিল?
বাড়িতে কেন হামলা?
এখন কোর্ট থেকে গিয়ে মানে রায় দিছে মেয়েকে নিয়ে যাবেন কালকে আসিয়ে, মেয়ের হাতে মোহর বুঝি দিয়ে মেয়েকে নিয়ে নিয়ে চলে যাইবেন।
নেবে না যে,
এখন মনে করুন আমরা সেই জন্য তো এখন আসিয়ে নিবেন নাই দেখিয়ে।
মানে কোর্টের রায় কোর্টের রায় পাওয়ার পর এই ঘটনা ঘটছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন এখন নিবেন নাই যে ওরা, ওই জন্য আসি একটা আমাকে সব বাকে একটা ডাঙ্গে একটা মেডিকেল পাঠাইছে।
হুম।
মোর বড় ননটা মেডিকেল, সরকারি মেডিকেল নিয়ে গেছে অ্যাম্বুলেন্স আসি।
এখন নেবে না, না নিলে তো মোহর দিতে হবে। আমাদের বাড়িতে হামলা করে আমার ছোট ভাইয়ের বউয়ের গয়নাপাতি, আমার বোনের গয়নাপাতি সব কিছু ভাঙচুর করে নিয়ে গেছে।
আপনার আপনার নাম কি?
বাড়িতে কেউ ছিল না। আমার ভাই, আমার নাম মুসাম্মদ শাহনাজ পারভিন। স্বামী, ভাসুর, মা, আরো তিন চারটে ছেলে সবাই মিলে একেবারে এদিক দিয়ে ঢুকছে, রাস্তা দিয়ে ঢুকছে। আমার ভাই তো।
সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের সুষ্ঠু তদন্তে প্রকৃত ঘটনা উন্মোচিত হবে বলে গ্রামবাসীর দাবি। S A Prince, news desk, Z H television.
Z H.